নমস্কার, আমি তপতী বিশ্বাস। আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery @ SRD সকলকে স্বাগত। আজ আমি যে ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও করতে চলেছি সে ব্যাপারটা একটা বিতর্কিত বিষয় নিয়ে। সে বিতর্কিত বিষয়টা হচ্ছে RED-IVORY আর চিয়াংমাই। চিয়াংমাইটা আর রেড আইভরিটা একই আমের দুটো নাম কি দুটো আম আলাদা, দুটো নামও আলাদা, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই আম দুটো যখন আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে বা আমাদের ইন্ডিয়াতে যখন থেকে এসছে আমগুলো, তখন থেকে একই বিতর্ক চলছে। কেউ বলছেন যে একই আম তার দুটো নাম, আবার কেউ বলছে না দুটো আম আলাদা, দুটো নামও আলাদা। আমি এই আম দুটো নিয়ে আপনার ইন্টারনেট ঘেটে অনেক কিছু তথ্য জোগাড় করেছি। তাছাড়াও যেসব ব্যক্তিরা আম সম্পর্কে অনেক কিছু জানেন তাদের সঙ্গে আমি আলোচনা করে আমি যেটুকু জেনেছি এটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আরও একটা মজার ব্যাপার যে আমি দুটো গাছই লাগিয়েছি, RED-IVORY এবং চিয়াংমাই লাগিয়ে দুটো আমি এবছর আমার দুটো আমেই ফল হচ্ছে। এবার আমি আপনাদের সেই দুটো আম গাছের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি। সে আমগুলো দেখেন, পাতার বিন্যাস দেখেন, গাছের গঠন দেখেন, তারপরে আপনারাই বিচার করবেন যে RED-IVORY চিয়াংমাই এক কি দুটোই আলাদা। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে চলে এসেছি আপনাদের চিয়াংমাই গাছের কাছে। চিয়াংমাইটা আপনার হচ্ছে থাইল্যান্ডের একটা আম। থাইল্যান্ডের উত্তরাঞ্চলে, মানে হচ্ছে আপনার ওই জায়গাটার নাম হচ্ছে চিয়াংমাই। চিয়াংমাই হচ্ছে একটা জায়গার নাম। সেই জায়গাটা এটা একটা ট্র্যাডিশনাল আম। যেমন আমাদের এখানে আপনার হিমসাগর, ন্যাংরা একটা ট্র্যাডিশনাল আম, এরকমই ওইখানের ট্র্যাডিশনাল আম হচ্ছে এই চিয়াংমাই। এইবার আপনাদেরকে ভালোভাবে দেখাই আপনার গাছটা। গাছটা দেখুন, গাছটা মানে উঁচুর দিকে, মানে লম্বাটে ভাবটা কম। এই যে এটা উঠছে, কিন্তু এটা আবার এই দেখুন আস্তে আস্তে এই দেখেন নিচের দিকে চলে আসছে। এই দেখুন কেমন ঝোপালো গাছটা, সুন্দর ঝোপালো হচ্ছে। হ্যাঁ, চারিদিকে দেখুন নিচের গঠনটা দেখুন কত মানে উপরে লম্বাটা কম হচ্ছে, মানে চারিদিকে এরিয়াটা বাড়াচ্ছে। তারপরে এর পাতাটা দেখুন, যেহেতু দুটো আম আপনাদেরকে আমি আলাদা কি এক সেটা আপনাদের কাছে প্রশ্ন করব, তাই আপনি এই পাতাগুলো ভালো করে দেখুন। পাতাগুলো লম্বা হবে এবং এর মাঝখানটা দেখেন একটু চওড়া, এদিকটা একটু সরু, মাঝখানটা চওড়া, এদিকটা আবার সরু। এই দেখুন আরও একটা পাতা দেখুন, এই যে পাতা দেখুন, দেখেছেন পাতাগুলোর এই পোর্শনটা চওড়া, এই দিকটা কিন্তু সরু হয়ে গেছে। আরও একটা পাতা দেখুন, এই যে এটা একটু ছাওয়ার ভিতরে, রোদ্দুরে হলে পাতাগুলো আরও ভালো বোঝা যেত। এই দেখেন, এই যে এই পোর্শনটা চওড়া, এই দিকটা সরু, আবার এই দিকটাও সরু। এই দেখেন পাতাগুলো আপনি ভালো করে দেখুন। এই দেখুন পাতা, গাছ দেখালাম আপনাদের, পাতাও দেখালাম, সব দেখা হলো আপনাদের। এইবার আসুন ফলটা দেখাই। ফলটার বোটাটার কাছে একটু সরু, তারপরে মোটা হয়ে এসে একদম সরু হয়ে, এই দেখেন একটা পয়েন্টের জায়গা নিচটা, এই দেখুন প্রত্যেকটা আমি একই রকম দেখতে। এই দেখেন এই বোটাটা একটু সরু, তারপরে মোটা হয়ে এসে একেবারে ছুচালো সরু, এখানে একটা পয়েন্টের জায়গা। এই দেখুন আরও একটা দেখুন, এই যে এটাও দেখুন, আমটা বোটার দিক থেকে সরু, তারপরে চওড়া হয়ে এসে আস্তে আস্তে করে একদম সরু, এই যে পয়েন্টের জায়গা। তাহলে আমটা দেখলেন, পরবর্তীতে আবার আমটা কেটে খেয়ে আপনাদের আবার রিভিউ ভিডিও দেখাবো। আমি এবার চলে এসেছি সেই RED-IVORY গাছের কাছে। এবার আপনাদের RED-IVORY গাছটা আপনাদের দেখাবো, এটা ফলও দেখাবো। এটা হচ্ছে চীনের একটা ভ্যারাইটি, এটা চীনের একটা ভ্যারাইটি, কিন্তু এর অরিজিন কিন্তু সেই থাইল্যান্ডের, যেখানে আপনার চিয়াংমাইটার সৃষ্টি হয়েছে, মানে সেই চিয়াংমাই অঞ্চলে, সেইখানেই কিন্তু আপনার এর অরিজিন সেইখানকারই। তারপরে 1914 সালে এটা চীনের উনান বলে একটা জায়গা আছে, সেইখানে এটা জিঙ্গু, সেখানে যখন ফল হলো তখন এটা জিঙ্গু আইভরি নামে পরিচিত। তো জিঙ্গু আইভরি যদিও এটা এখন মানে RED-IVORY বলে পরিচিত সারা বিশ্বে। RED-IVORY, রেড কথার অর্থ হচ্ছে লাল, আর আইভরি কথার অর্থ হচ্ছে ছোট হাতির দাঁত। চলুন এবারে আপনাদের দেখাই গাছটা কেমনভাবে বিন্যাস হয়েছে। দেখুন এর গাছটারও দেখেন পার্শ্ববর্তীভাবে আপনার চওড়া হয়ে গেছে। দেখুন গাছটা উচ্চতা কিন্তু কম, আপনার চারি সাইডে দেখেন কেমন, চারি সাইডে দেখুন কেমন ডালপালা ছড়িয়ে আছে। এই দেখুন পাশে কতটা কত জায়গা, যদি আমের জন্য ঝুলে গাছটা মানে নিচের দিকে চলে গেছে। তো এবার দেখুন ভালো করে গাছটা দেখুন। এবার আপনাদের পাতার গঠনটা দেখাই। পাতার গঠনটা দেখুন, এটা পাতাটা বেরিয়েই এই যে চওড়া হতে হতে এই সরুতে আসলো। চ্যাংমাই যেমন দেখবেন এটা সরু হয়ে এসে এখানে একটু চওড়া, তারপরে সরু। এটা কিন্তু পাতাটা বেরিয়েই দেখুন চওড়া হতে হতে এই যে সরু আসছে। আরও একটা পাতা দেখুন, যদিও একটা ছাওয়ার মধ্যে বলে অতটা বোঝা যাচ্ছে না পাতাটা। এই দেখুন, এই দেখুন পাতাটা চওড়া হতে হতে তারপরে আপনার বোটার থেকে বেরিয়ে চওড়া হতে হতে আপনার সরু হয়ে আসছে। যেটা চ্যাংমাইয়ের কিন্তু সরু, তারপরে এই জায়গাটা একটু মোটা, এই জায়গাটা সরু। এবার আপনাদের গাছ দেখালাম, পাতা দেখালাম, এবার আপনাদের ফলটা দেখাই। আগে চ্যাংমাইটা দেখিয়েছি, এবার এই আমটা দেখুন, এটা হচ্ছে RED-IVORY. রেড আইভরির গঠনটা দেখুন। এটা হচ্ছে আমি যখন চ্যাংমাইটা দেখিয়েছি তখন কিন্তু এই দিকটা মোটা হতে হতে এসে এখানে সরু একটা পয়েন্টের জায়গা ছিল, কিন্তু এই আমটা দেখুন কেমন গঠন, এটা কিভাবে এসছে দেখেছেন, একটু ব্যাকা টাইপের হয়ে এরকম, যেটা কিন্তু ওই আমটা আসেনি। এই দেখুন, এই আমটা দেখুন, ওরকম হতে হতে এসে এই আমটা দেখুন, একটু মাথাটা থ্যাবড়ানো টাইপের, মানে একটু চাপা টাইপের। দেখুন এই যে আমটা দেখুন, এটা যদিও ছায়া বলে কিন্তু কালার আসেনি, রোদ্দুরে দিলে কিন্তু খুব সুন্দর কালার আসবে এটা। এটা দেখুন, এটা দেখুন, পুরো আমের গঠনটাই আলাদা, পুরো হাতির, ছোট হাতির দাঁতের মতো একটু বেঁকানো টাইপের। দেখুন আমটা, এটা হচ্ছে RED-IVORY। এটাও দেখুন, এটাও যদি দেখবেন মনে করেন, তাও দেখেন এখান থেকে সে একটু বেঁকানো। তাহলে আপনাদের দুটো গাছের ভিডিও দেখালাম, দুটোরই পাতার বিন্যাস দেখালাম, গাছ দেখালাম, ফল দেখালাম, দুটো আলাদা আলাদা দেখলেন ভিডিওর মধ্যে। এবার আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে, হয়তো যদি এই রেড আইভরিটা যদি থাইল্যান্ডে থাকতো তাহলে হয়তো একই রকম হতো, কিন্তু যেহেতু এটা আপনার চীনে নিয়ে যাওয়া হয়েছে, সেখানের মাটি জল আবহাওয়ার জন্যে সেখানে আমটার কিছু পরিবর্তন হয়েছে, হয়ে এটা RED-IVORY নামে পরিচিত হয়েছে। এবার আপনারাই বলুন, দুটো গাছই তো আপনারাও দেখলেন, দেখে আপনাদের মানে দুটো গাছ এক না দুটো নাম আলাদা হয়েছে, নাকি দুটো গাছই আলাদা দুটো নামের, এটা এবার আপনারা কি দেখলেন কি বুঝলেন সেটা কমেন্ট করে আমাকে জানান। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পাওয়ার জন্যে, আর বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। আর যদি কোনো তথ্য আপনাদের নতুন কোনো তথ্য জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানান, তাতে আমিও উপকৃত হব, আমার দর্শক বন্ধুরা উপকৃত হবেন। আর আজকের মতো বিদায়, নমস্কার।